সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে যে মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না, বিষয়টা কতটুকু সত্য? এটা আসলে বিষয়টা মোটেও এইভাবে না যেভাবে আমরা দেখেছি। আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা, আমি কি আমার ছোট বোনটার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই? তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয়, আসলে দেখা হবে কিনা। এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এই বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি। আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি, এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিংয়ের মধ্য দিয়ে এটা আরও বেশি ছড়িয়ে দিয়েছে। মৃত্যুর পরে যদি আপনি মুমিন ইমানদার হন, তাহলে অবশ্যই আপনি আপনার ভাই, আপনার বোন সবার সঙ্গে আপনি দেখা করতে পারবেন। প্রমাণ হচ্ছে কোরআনুল করিমের সূরা তুর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন লোকদেরকে আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে, ভাইয়ের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে, বোনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে। আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, ভাই তার বোনকে পাবে, বোন তার ভাইকে পাবে, অবস্থা দেখবে। সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি, বোনটা হচ্ছে জাহান্নামী। দেখার পরে বলবে যে আল্লাহ, আজকে আমার বোনের গায়ে জাহান্নামের পোশাক কেন? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যদি মাফ করে দেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ। এরপরে যদি আল্লাহ তাআলা দেখান তাহলে ভিন্ন বিষয়। তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে, বোন তার ভাইকে দেখতে পাবে, ইমানদার হলে। ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে, মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হবে, যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন। আপনার সাথে দেখা সাক্ষাতের মধ্য দিয়ে বিভিন্ন গল্প হবে। আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন, এক তালা থেকে আরেক তালা হবে, মা বাইনা সামা ইওয়াল আরদ, জমিন থেকে আকাশ যত দূরে, আকাশ থেকে জমিন যত দূরে, জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে। সুবহানাল্লাহ বিহামদি। সেই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন। এটা কোরআনুল করিমের আয়াত দ্বারা প্রমাণিত। এবার হাদিসের দিকে আসি।
সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে, কানু ইউসাল্লুনা মা'ানা, আল্লাহ এই মানুষগুলো, এই যে আমার ভাই, এই যে আমার বন্ধু, আল্লাহ এরা তো আমার সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম, আমরা দুই ভাই একসঙ্গে যেতাম, আজকে আমি জান্নাতে ও জাহান্নামে, আল্লাহ আপনি মাফ করে দেন না। সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে, আল্লাহ বলবে যাও তাকে জাহান্নাম থেকে নিয়ে আসো। সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে, বন্ধু বান্ধব একে অপরকে, ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে। এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি, তাহলে সেখানেও সাক্ষাৎ হবে। এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা মাজমা হবে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা আজকে পৃথক হয়ে যাও, তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই, সরাসরি এখন কথা হবে জান্নাতীদের সঙ্গে। আল্লাহ তাআলা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন। সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি প্রসিদ্ধ হাদিস, সেই প্রসিদ্ধ হাদিসের বক্তব্য অনুযায়ী বোঝা যায়, নবীজি কবর জিয়ারত করতে গেলে নবীজি বলতেন, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। নবীজি বলতেন ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, অচিরেই তোমাদের সঙ্গে আমি মিলিত হব। নবীজির চাচার কবরের সামনে দাঁড়িয়ে সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের সামনে দাঁড়ায় নবীজি বলছেন, অচিরেই আপনার সঙ্গে আমার মিলিত হবে, অচিরেই আপনাকে আমি দেখব, আপনাকে আমি পাবো। তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে, তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে, একটা মিলন মেলা হবে। সেদিন আল্লাহ তাআলা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তাআলা শরীক করাবেন, আল্লাহ তাআলা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। একটি প্রশ্ন হচ্ছে, একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে ছোট্ট একটা বাচ্চার গলার মধ্যে যখনই তাবিজটাকে সরানো হয় বাচ্চাটা অচেতন হয়ে যেতে নেয়, আবার যখন তাবিজটা পরিয়ে দেওয়া হয় তখন বাচ্চাটা ঠিক হয়ে যায়। আসলে এর রহস্যটা কি? এই জাতীয় ঘটনা আমরা ইতিপূর্বে আমার চোখে এমনটা পড়ে নাই, হঠাৎ করে এই ভিডিওটা আমি দেখেছি।
তো এই তাবিজের ভিতরে আসলে কি লিখে দেওয়া আছে এটা দেখা দরকার। অনেক সময় যা লেখা থাকে এটা আপনার জন্য বরং ক্ষতি করার জন্য লেখা থাকে। ওই দিন আমাকে একজন এনে দেখালো যে তার বোনের বিয়ে হচ্ছে না দীর্ঘদিন ধরে, তো খাটের মধ্যে একটা তাবিজ পাওয়া গিয়েছে। ওই তাবিজের ভিতরে বারবার দেখা গিয়েছে সেখানে 17 লেখা, ওইখানে ক্রস দেওয়া, 18 লেখা ক্রস দেওয়া, যাতে করে 17-তে তার বিয়ে না হয়, 18-তেও যেন বিয়ে না হয়। এরপরে 20 দেওয়া, সেখানে ক্রস দেওয়া, 21 দেওয়া, সেখানে ক্রস দেওয়া। এরপরে অনেকগুলো সংখ্যা লেখা, এরপরে অনেক কিছু লেখা, এরপরে লেখা কিতমির নামক কুকুরের কাছে প্রার্থনা করা, যে কিতমির নামক কুকুরের কাছে আমি আশ্রয় চাই, আমি যেন সুস্থ থাকতে পারি, আমি যেন তাকে যে জন্য তাবিজ করা হয়েছে সে যেন অসুস্থ হয়, সে যেন সুস্থ থাকতে না পারে, এজন্য সার্বিকভাবে সকল কিছু লেখা, এগুলো সংখ্যা দিয়ে দিয়ে লেখা। তো এই জাতীয় বিষয়গুলো আমরা অনেক সময় দেখি, আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার সময়, এগুলো আমাদের চোখের সামনে চলে আসে। মিডিয়ায় যখন এই বিষয়গুলো আমরা দেখি তখন আমরা সতর্কতার হার বাড়িয়ে দেওয়া আমাদের জন্য অনেক বেশি জরুরি। এজন্য আমি বলবো যে তাবিজ ছোট বাচ্চার গলায় পরিয়ে রেখেছে, আমরা অনেক সময় আমল না করে বরং তাবিজ ঝুলানোটাকে আমরা সহজ বলে মনে করি। একান্ত যে বাচ্চাগুলো পড়তে পারে না তার জন্য আপনি তাবিজ দিয়েছেন ভিন্ন বিষয়। মায়ের দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন, সূরা ইখলাস পড়েন, ফালাক পড়েন, নাস পড়েন, আপনি পড়ে ফু দেন। বাবার দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন এবং নিজেও আপনি আমল করেন। ফজরের নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েন। এবং যাদেরকে জিন সমস্যা করতেছে আপনাদেরকে বলবো, সূরা জিন তিনবার আপনি ঘুমাতে যাওয়ার আগে তেলাওয়াত করে তারপরে ঘুমান। সূরা জিন তিনবার আপনি ঘুমাতে যাওয়ার আগে, খুব বেশি কষ্ট হবে না, তিনবার আপনি পড়ে তারপরে ঘুমাতে যান। ফজরের নামাজের পরে তিনবার আপনি পড়েন। প্রথম 4-5 দিন জিন আপনাকে অনেক ধরনের ক্ষতি করার চেষ্টা করবে, ভয় দেখাবে। যেমন আপনি নামাজ পড়ছেন, পিছনেই দেখবেন কেউ একজন যেন ডিস্টার্ব করছে, প্রচণ্ড ভয় পাওয়ার উপক্রম হবে। আপনি সেই ভয় পাওয়ার উপক্রম যখন হলেন, আপনি ভয় পাবেন না। এক সপ্তাহ এইভাবে আপনি আমল করেন, জিন আপনার ক্ষতি তো করতে পারবেই না, বরং জিন আপনাকে ভয় করবে ইনশাআল্লাহ। সূরা জিন ঘুমাতে যাওয়ার আগে তিনবার, ফজরের নামাজের পর তিনবার। আরেকটা আমল বেশি বেশি করবেন, আল্লাহু খায়রুন হাফিযাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আপনি কোরআনুল কারীমের এই আয়াতটা আপনি পড়ার চেষ্টা করেন। আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই আয়াতে কারিমাটা আপনি তেলাওয়াত করেন। যদি সামনাসামনি আপনাকে যদি জিন অ্যাটাক করার চেষ্টা করে, তখন আপনি আয়াতটা পড়ে ফেলেন। যেই বাচ্চা তাবিজ সরালেই অজ্ঞান হয়ে যেতে নেয়, তার সামনে এই আয়াতটা তেলাওয়াত করা দরকার ছিল। আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। তাহলে ইনশাআল্লাহ কোনো ক্ষতি সাধন করার মতো ক্ষমতা জিনের নাই, কারো নাই। অনেক সময় আমরা মনে করি জাদু থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র কোরআনুল কারীম আমরা ছেড়ে রাখলাম অথবা মোবাইলে ছাড়লাম, পাশাপাশি আপনি পড়ে একটু ফু দেন, আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ পাক সবচেয়ে বড় হেফাজতকারী, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি সর্বাধিক সবচেয়ে বেশি দয়ালু। এটা পড়ে ফু দেওয়া, নিজেরা আমল করা। সূরা জিন ঘুমানোর আগে তিনবার, ফজরের পরে তিনবার যদি খালি আমল করতে পারেন, অল্প সময়ের ভিতরেই যত রকমের জাদু, শক্তিশালী জাদু, কালো জাদু, সব কিছু ইনশাআল্লাহ ধ্বংস হবে। আপনার কোনো ক্ষতি জিন করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।